মা আর দাদির কথা খুব বেশি মনে পড়তেছে, কারণ 2টা বছর মার সঙ্গে ছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম অনেক দিন পরে আবার ব্লগ নিয়ে। আমার বাসার রাউটারটা নষ্ট হয়ে গেছিলো, আর আমি যেহেতু বাড়িতে আর 1 মাস ছিলাম, এই কারণে আমি ইচ্ছা করে রাউটারটা ঠিক করি নাই। ভাবলাম যেহেতু আমি ঢাকাতে চলে যাব এই জন্য, আর ঢাকাতেও যেহেতু আমার নেট নেওয়া আছে, এই কারণে মায়েরও সামনে যেহেতু পরীক্ষা ছিল, মানে গত মাসের কথা বলতেছি, মায়েরও যেহেতু ফাইনাল পরীক্ষা ছিল, এই জন্য ভাবলাম তো থাক, নেটটা আর নিই নাই। আর এই ভিডিওগুলো তো সেই সময় করে রাখছিলাম, এই জন্য ভিডিওটা যখন এডিট করতেছি মায়ের কথা অনেক বেশি মনে পড়তেছিল। সকালবেলা মা হচ্ছে হাঁড়ি পাতিল দিয়ে ভাত রান্না করতে বসছিল, আর আমি তো প্রত্যেকদিন মার কাছে থাকতাম, মা রান্না করতো, মাঝে মধ্যে তরকারি কেটে দিতাম, যদি তরকারি কাটা করতাম তারপরেও মার সঙ্গে বসে গল্প করছি, এই জন্য অনেক বেশি মায়ের কথা মনে পড়তেছিল।
গতকালকে আমার পিঠা বানাইছিল, আর পিঠা খেতে খেতে আমি আর মাহি এখন যাচ্ছি।
মা হচ্ছে পুলি পিঠা বানাইছিল, আর ওই পিঠা খেতে খেতে আমি আর মাহি যেহেতু ওই সময় পরীক্ষার আগ দিয়ে ওরা আমি সকালবেলা, তখন বাজে হচ্ছে ভোর 6টা, আমি ওরে নিয়ে প্রাইভেটে দিতে যাচ্ছিলাম। আর একটা কথা, এখন তো মাহির পরীক্ষা হয়ে গেছে, রেজাল্টও দিয়ে দিছে, মাশাআল্লাহ আমার মেয়ে ক্লাসে প্রথম হয়েছে, আমার অনেক বেশি ভালো লাগছে। কারণ আমার মেয়ের পরীক্ষা ধর 2 মাস আগে শুধু আমি প্রাইভেট পড়াইছি, তাছাড়া পুরা বছর কি বলবো প্রাইভেট ছাড়া আমার মেয়ে দ্বিতীয় সাময়িক পরীক্ষা দিছে, তারপরেও প্রথম হয়েছিল। সবাই ওর জন্য দোয়া করবেন।
আর আজকে হচ্ছে একটা অর্ডারি কাজ করতেছি, এই কাজটা আমি অনেকদিন ধরেই করতেছি, ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি। এখানে একটা কাঁথার কাজ, আর এটা হচ্ছে নতুন খয়েরি কাপড়, কিন্তু আমার ভিডিওতে মনে হচ্ছে একটু কেমন জানি দেখা যাচ্ছে, মানে একটু গোলাপি গোলাপি লাগতেছে। এটা হচ্ছে আসলে একদম খয়েরি কাপড় যেটা। আর এখানে সেলাই করা হয়েছে, এটা হচ্ছে টিয়া কালার দিয়ে। আর পুরা কাঁথাটাই হচ্ছে যে এইভাবে সেলাই করা হবে, একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটা করে পাড় যাবে, আর এরকম করে মেশিন দিয়ে কুচি সেলাই। আগেকার মানুষ যখন এই কাঁথাগুলো সেলাই করতো তখন এই সেলাইটা হচ্ছে হাতে দিত, কিন্তু এখন যেহেতু মেশিন আছে, মানুষের মানে কষ্ট বেশি হয়ে যায়, তো এই জন্য কিন্তু হাতে সেলাই দিলে বেশি ভালো লাগে। আর এই যে পাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে নানান ধরনের ডিজাইন তোলা যায়, কিন্তু এটা যার কাঁথা তার এই ডিজাইনটা ভালো লাগছে, পুরো কাঁথাটা এরকম হবে। মানে আমার চারদিক ঘোরানো শেষ, আমি একটু কোনাটা দেখাই দিই। এই তো কোনাটা একটু করে সুতা বের করে রাখা হচ্ছে, ভালোই লাগতেছে দেখতে। ভাবলাম একটু আমাদের বন্ধুদের মাঝে শেয়ার করি। আর এগুলো হচ্ছে যেহেতু পুরাতন ডিজাইনের কাঁথা, পুরাতন জিনিস তো আসলে এগুলো হারাই যাচ্ছে এখন, এগুলো হচ্ছে ঐতিহ্য আমাদের। আর চারদিক যেহেতু ঘোরানো শেষ, আর এখন হচ্ছে আমি কাঁথার মাঝখানটা সেলাই করতেছি। আর আমি এখানে চার কোনা যেহেতু সেলাই করা শেষ, আর এখন হচ্ছে মাঝখানে লম্বা শুরু করছি। আর এখানে হচ্ছে 1 স্কেল করে বাকি রাখছি, আর এগুলো হচ্ছে আমি সেলাই করবো। এখানে হচ্ছে 4 ইঞ্চি করে নিছি। আর আগে হচ্ছে মেশিন দিয়ে সেলাইটা করে দেওয়া হচ্ছে, তারপরে হচ্ছে ভাবি, এটা হচ্ছে ভাবির কাঁথা, ভাবি আর কি আমার কাছে দিছে, পাটটা ভাবি দিচ্ছে, আর আমি হচ্ছে মেশিন দিয়ে সেলাই দিচ্ছি। কাঁথাটা পুরোপুরি সেলাই করার পরে কেমন হয়েছে অবশ্যই দেখাবো আমি আপনাদেরকে। আর আমার আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট এন্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।